কেন ওই যে দুর্গা ঠাকুরের কথা মনে আছে?
প্রয়োজন আছে?
মা দুর্গা বলেছিল কার্তিককে আর গণেশকে,
হ্যাঁ, যে বিশ্ব দর্শন কর, ও শুধু একটা, একদম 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 পারফেক্ট, অসাধারণ বলেছেন।
বিশ্ব দর্শন গণেশ শুধু মায়ের কাছে চারপাশে ঘুরে বেরিয়েছিল। তাহলে এইটাই হলো আসল। আমি লোক দেখালাম, ভরংবাজি করলাম, গায়ে গেরুয়া দিলাম, ড্যান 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 করলাম, আর ওদিকে লোকের যথাচ্ছা তার মা বাবাকে দেখলাম না, পাশের বাড়ি যেটা কলা পাতা পড়লেই তার সঙ্গে ধ্যান ধ্যান করে পড়ে গেলাম, তো ওতে কোনো লাভ নেই। ওই একটা কথাই যে মানুষের মধ্যেই ভগবান, জীবের সেবা যে করবে সেই হলো আসল শিব ভাই।
তাহলে তা সেই হলো আসল শিবের খোঁচাটাই যখন দিয়েছেন, তো কি বলেন শিব?
অবশ্যই, হ্যাঁ,
শিব খুব রাগী দেবতা, কিন্তু শিব যদি সন্তুষ্ট হন, এবং যখন তিনি সন্তুষ্ট হন সব দিয়ে দেন।
কিন্তু খুব ঠান্ডা। হ্যাঁ, যার নাম আশুতোষ।
আশুতোষ,
আশুতোষ কথার অর্থ হলো কি? আশু আশু কথার অর্থ হলো অল্প, আর তুষ কথার হলো তুষ্ট। সে অল্পতেই তুষ্ট হয়, তার কোনো চাহিদা নেই।
সেই জন্য আশুতোষ। তো এই আশুতোষের যে উপর জল দেওয়া হয় সেটাকে আমরা বলি যে শিব চতুর্দশী।
হ্যাঁ, শিব চতুর্দশী।
ব্যাপার আর কিছুই না।
আর শিবরাত্রি, দেখুন শিবরাত্রি কেন বলা হয়?
আমার যে
দিনের বেলা জল ঢালতে নেই, এবার যারা পারে না পারে না, কিন্তু শিবরাত্রি কথাটার মানেটাই তো হলো যে রাত্রেবেলা সন্ধ্যের পর জল ঢালুন।
রাত্রিবেলা রাত্রে করতে হবে দিদি।